ওম নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে। মাসটি হচ্ছে জুন দু হাজার পঁচিশ, রাশি হচ্ছে ধনু রাশি। ধনু রাশি বা ধনু লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে জুন দু হাজার পঁচিশে অর্থনৈতিক অবস্থা কিরূপ হতে চলেছে, শিক্ষা, স্বাস্থ্য, কর্ম, প্রেম, বিবাহ ও বিবাহিত জীবন নিয়ে আলোচনা করব। যেটুকু করব নিখুঁতভাবে করব, ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদিরাদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আমি কারো ব্যক্তিগত জন্মছক বা ন্যাটাল চার্ট নিয়ে বিচার বিশ্লেষণ করছি না। ঠিক জুন দু হাজার পঁচিশের গ্রহ সন্নিবেশের মাধ্যমে একটি ছক প্রস্তুত করে তার উপরে বিচার এবং ফলাদেশ করব, সেটিই হবে আপনাদের এ মাসের গাইডলাইন। এরপরেই চলে আসছি। দেখুন, এই ছকটি প্রস্তুত করেছি ফার্স্ট জুন দু হাজার পঁচিশের উপর। যেহেতু ধনু রাশিটি রাশিচক্রের নবমতম রাশি, এই রাশির অধিপতি গ্রহ বৃহস্পতি এবং এই রাশিতে কোনো গ্রহ তুঙ্গস্থ বা নিচস্থ হয় না। এই রাশির ক্ষেত্রে রবি, চন্দ্র, মঙ্গল শুভকারক গ্রহ এবং মিত্রকারক গ্রহ এবং বুধ এই রাশিতে কিন্তু দুর্বল হয়ে থাকে এবং বুধ, শনি এবং শুক্র এই রাশির ক্ষেত্রে কিন্তু শত্রুকারক গ্রহ। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলে এই লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি প্রথমেই কিন্তু দেখে নেবো রাশিভাব সবল রয়েছে না দুর্বল রয়েছে। সবল থাকলে তাহলে এ মাসের ক্ষেত্রে সবল ফল পেতে বাধ্য, দুর্বল থাকলে দুর্বল ফল পেতে বাধ্য। দেখুন, যেহেতু রাশি ধনুরাশিটি রাশিচক্রের নবমতম রাশি এবং এই গেল মাসে এখানে কয়েকটি বেশ গ্রহ গোচর করেছে এবং তার সঙ্গে সঙ্গে যেহেতু আপনারা কি ফল পেতে চলেছেন, কারণ রাহুও কিন্তু গোচর করে ঠিক আপনাদের তৃতীয়ভাবে প্রবেশ করেছে ঠিক কুম্ভ রাশিতে। কেতুও আপনাদের কর্মস্থানে এতদিন ছিল, সেও কিন্তু ভাগ্যস্থানে গোচর করেছে। মঙ্গলও কিন্তু ছয় ছয় দু হাজার পঁচিশে ঠিক ওখান থেকে সাত সাত তারিখে আপনার ভাগ্যভাবে কিন্তু প্রবেশ করতে চলেছে, যে আপনাদের ক্ষেত্রে শুভকারক গ্রহ। এবং বুধও ঠিক আপনাদের ষষ্ঠভাবে অবস্থান করছিল বৃষরাশিতে ছ তারিখ পর্যন্ত অবস্থান করার পরে যেহেতু সপ্তমপতি সপ্তমভাবে গোচরে প্রবেশ করবে এবং এই জায়গায় তেইশ তারিখ বাইশ তারিখ পর্যন্ত অবস্থান করার পরেই এবং তেইশ তারিখে আবার আপনাদের ঠিক কর্কট রাশিতে প্রবেশ করবে। এখানে তেইশ তারিখ থেকে এই মাসটা কিন্তু এখানেই অবস্থান করবে। রবি চোদ্দোই জুন পর্যন্ত ষষ্ঠভাবে অবস্থান করার পরেই আপনাদের ঠিক সপ্তমভাবে কিন্তু প্রবেশ করবে। বৃহস্পতিও আপনাদের রাশিপতি বা লগ্নপতি সপ্তমভাবে গোচরে কিন্তু অবস্থান করছে। এই একটি ছোট ট্রানজিট আপনাদের কাছে তুলে ধরলাম। যেহেতু রাশিপতি বা লগ্নপতি হচ্ছে বৃহস্পতি, বৃহস্পতি নিজেই কিন্তু নিজের রাশিভাব বা লগ্নভাবকে কিন্তু দৃষ্টি দিচ্ছে এবং শনির দৃষ্টিও কিন্তু রাশিভাবের উপরে পড়ছে। তাহলে এখানে যেহেতু শনি আপনাদের ক্ষেত্রে কিন্তু শত্রুকারক গ্রহ, শত্রুকারক গ্রহের দৃষ্টি আপনার রাশিভাবের উপরে থাকছে এবং বর্তমানে যেখানে অবস্থান করছে সেখানেও কিন্তু শনি চতুর্থভাবে কিন্তু গোচরে ঠিকমতো শুভ ফল কিন্তু প্রদান করতে পারে না। এবং যেহেতু শুভ ফল প্রদান করতে পারে না, আপনাদের ক্ষেত্রে শনিদেবও কিন্তু অর্থপতি, তৃতীয়পতি এবং চতুর্থভাবে অবস্থান করছে এবং যেহেতু শনি বৃহস্পতির ঘরে অবস্থান করার জন্য বৃহস্পতির সঙ্গে যুক্তও থাকছে, তাহলে বৃহস্পতিরও দৃষ্টি আপনাদের রাশিভাবে থাকছে। তাহলে এখানে বৃহস্পতি যতটা শুভ পদার্থ প্রভাব ফেললেও আপনাদের রাশিভাবের উপরে, শনি সেই জায়গায় কিন্তু কিছুটা হলেও আপনাদের ক্ষেত্রে দুর্ভোগ আনাবার চেষ্টা করবে। যদি দুটোকে ইকুয়ালেশন করেন তাহলে মধ্যম ফল পাওয়ার সম্ভাবনা এই মাসের ক্ষেত্রে কিন্তু থাকছেই, এটুকু আপনাদের কাছে বলতে পারি। এবং মধ্যম ফল এই জায়গাটা থেকে আপনারা আশা করতে পারেন। এরপরেই আমি চলে যাচ্ছি দ্বিতীয় ভাব। দ্বিতীয় ভাব হচ্ছে অর্থের জায়গা, বাকশক্তি এবং পরিবারের জায়গা, লিকুইড মানি ইত্যাদি ইত্যাদির বিচার এই দ্বিতীয় ভাব থেকে করা হয়। দ্বিতীয় ভাবটি ঠিক মকর রাশি, এর অধিপতি গ্রহ শনি চতুর্থভাবে বসে রয়েছে এবং মকর রাশির উপরেই মঙ্গলের দৃষ্টি কিন্তু থাকছে ঠিক ছ তারিখ পর্যন্ত। তাহলে এখানে অর্থনৈতিক জায়গাটা যদি বলেন বা যেটা নির্দেশ করছে, যেহেতু শনি এই মুহূর্তে নিজের নক্ষত্রে থাকায় এবং দ্বিতীয় ভাবের নির্দেশক হওয়ার কারণে এটুকু মধ্যম অর্থনৈতিক জায়গাটা আসবে এবং পরিবারে উপরেও কিন্তু মধ্যম ফল আপনারা পাবেন পারিবারিক জীবনে। এবং বিশেষ করে যেহেতু রাহু আপনাদের শনিদেবকে রিপ্রেজেন্ট করলো, গোচরে তৃতীয়ভাবে কিন্তু অবস্থান করছে। তৃতীয়ভাবে গোচরে রাহু কিন্তু শুভ ফল কিন্তু প্রদান করে থাকে। বর্তমানে বৃহস্পতির নক্ষত্র রয়েছে, যিনি রাশিপতি বা লগ্নপতির নক্ষত্রে। তাহলে এই যে এক তিনের যে কানেক্টেড রাহুর দ্বারা এখানে যে পরিবারের যে সদস্য ভাই বোন আত্মীয় এদের দ্বারা কিন্তু একটা আয় কিন্তু আপনাদের পরিবারের থেকে আসার সম্ভাবনা কিন্তু থাকছে বা এটা বাড়বে এটাই বলছে। এবং রাহু যেহেতু শুভকারক গ্রহ সেই কারণে এবং পারিবারিক জীবনে যেহেতু শনির দৃষ্টি দ্বিতীয় ভাবের অধিপতি করে যেই শনি, এবং রাহুও কিন্তু দ্বিতীয় ভাবেরও নির্দেশক শনিদেবকে রিপ্রেজেন্ট করার জন্য, কারণ যে ঘরে রাহু বা কেতু অবস্থান করে সেই ঘরের অধিপতিকেই রিপ্রেজেন্ট করে থাকে। এবং রাহুর দৃষ্টিও কিন্তু আপনাদের তৃতীয় ভাব থেকে ঠিক সপ্তম ভাবের উপরে কিন্তু দৃষ্টি দিচ্ছে বৃহস্পতির উপরে, তার সঙ্গে সঙ্গে লাভ ভাবের উপরে দৃষ্টি দিচ্ছে। তাহলে ভাই বোন, আত্মীয়, পাড়া প্রতিবেশীর সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে, বা পরিবারের অন্যান্য সদস্য দ্বারা আপনাদের যে অর্থ একটা বাড়ার সম্ভাবনা থাকছে, হয়তো সেখান থেকে সম্পত্তিরও যোগ দিতে পারে, কারণ রাহু চতুর্থ ভাবের উপরেও আবার দৃষ্টি থাকছে এবং লাভ ভাব, সপ্তম ভাব ইত্যাদি ইত্যাদি থেকে এখানে যে দৃষ্টিগুলো দিচ্ছে সেগুলো প্রায় পজিটিভ দৃষ্টিও থাকছে রাহুর দ্বারা সেইখানে। এবং রাহু বৃহস্পতি এখানে সপ্তম ভাবে থাকলেও রাশিপতি, এখানে রাহু কিন্তু বৃহস্পতিকে একটু দমাবার চেষ্টা কিন্তু অতি অবশ্যই করবে, সেটাও কিন্তু এখানে যেটা বলছে তৃতীয়ভাবে বসে থাকলেও সপ্তম ভাবের উপর যেহেতু চণ্ডালকারক গ্রহ এবং বৃহস্পতি যেহেতু দেবগুরু, এই যে যোগ মানে যে গুরুচণ্ডাল দোষের কারণে কিছু না কিছু জায়গাটা বৃহস্পতিকে দমাবে। তবে পরিবারের অন্যান্য সদস্যর দিকে আয় বাড়বে এবং রাহু এই জায়গায় সৌভাগ্য এবং সুখী করায় এবং শত্রু দমনও করায় এবং আকস্মিক অর্থ লাভও ঘটায়, কারণ পঞ্চমের একাদশস্থ তৃতীয় ভাব, সেই কারণে। এবং পঞ্চম ভাবের যে অধিপতি গ্রহ মঙ্গল, সেও কিন্তু আপনার নবম ভাবে ছ তারিখে প্রবেশ করার সঙ্গে সঙ্গে মঙ্গল এবং শনির উপরে কিন্তু দৃষ্টি দেবে। যেহেতু মঙ্গল আপনাদের ক্ষেত্রে শুভকারক গ্রহ, তাহলে এখানে মঙ্গল রাহুতে আকস্মিক অর্থ বা নবম ভাবেও কিন্তু যদি জন্মকালীন যদি মঙ্গল আপনাদের শুভ থাকলে মঙ্গল নবম ভাবেও কিন্তু আকস্মিক অর্থ লাভ কিন্তু ঘটায়। সেটা হয়তো লটারি থেকে হতে পারে, ফাটকা থেকে হতে পারে, বা যেখান থেকে হোক এগুলো বাড়াবার চেষ্টা। এবং রাহুও তৃতীয়ভাবে এই আকস্মিক অর্থ লাভ কিন্তু ঘটিয়ে থাকে বা হঠাৎ লাভ ঘটায়। এইটুকু এখান থেকে যেটা তৃতীয় ভাব থেকে ভাই বোন, আত্মীয় পরিজন এদের সঙ্গে সুসম্পর্ক ইত্যাদি ইত্যাদি এগুলো বলে যাচ্ছে, বা এখানে পরিবারের অন্যান্য সদস্যর দ্বারা একটা ইনকাম এই জায়গায় আসবে বলে যাচ্ছে। চতুর্থ ভাব চলে যাচ্ছি। চতুর্থ ভাব হচ্ছে শনি অবস্থান করছে। চতুর্থ ভাব হচ্ছে সুখের জায়গা এবং মায়ের কোল, এবং বিশেষ করে এখান থেকে প্রাইমারি সেক্টর এবং গৃহ, বাড়ি, যানবাহন, ইত্যাদি ইত্যাদি এই চতুর্থ ভাব থেকে বিচার করা হয়। এবং এটাই হচ্ছে একটি কেন্দ্র ভাব বলতে গেলে। কেন্দ্র জায়গায় কিন্তু শনিদেব অবস্থান করছে, হয়তো চতুর্থভাবে গোচরে শুভফল প্রদান করতে পারে না, কিন্তু পরিবারের অসুখ বা রোগ কিন্তু এই শনি কিন্তু প্রদান করবেই, কারণ এই জায়গা থেকে ষষ্ঠ ভাবের উপরে দৃষ্টি রাখছে। এবং বিশেষ করে স্বামী স্ত্রীর মধ্যেও কিন্তু কিছু না কিছু সমস্যা কিন্তু নিয়ে আসার জায়গা বা স্বাস্থ্যহানির জায়গা কিন্তু নিয়ে আসতে পারে এবং দুঃখ বা দুশ্চিন্তা কিন্তু বৃদ্ধি করাবেই, কারণ যেহেতু রাশিভাবের উপরে দৃষ্টি থাকা এবং তার সঙ্গে সঙ্গে কর্মভাবের উপরেও কিন্তু দৃষ্টি থাকছে, তাহলে সেই কারণে কর্মের জায়গাও কিন্তু এলোমেলো হয়ে যাওয়ার জায়গাটাও কিন্তু করতে পারে। কারণ এখানে প্রচণ্ড পরিশ্রমের মাধ্যমে অর্থনৈতিক বা কর্মের জায়গাটা উঠে আসবে, কারণ শনিদেব যেহেতু সাত্ত্বিক কারক গ্রহ, তো যারা সাত্ত্বিক রয়েছেন তাদের ক্ষেত্রে কিছুটা শুভফল প্রদান করলেও এখানে প্রচণ্ড পরিশ্রমের মাধ্যমে কর্মের জায়গা, কর্মের উন্নতি এইগুলো কিন্তু দেবেই। কিন্তু এখানে আড়াই বছর অবস্থান করতে চলেছে, সেই কারণে আপনারা যতটা পারবেন সাত্ত্বিক হওয়ার চেষ্টা করবেন। এবং এখানে দশম পতি, দশম ভাবটাকে আমি পরে আসছি, যেহেতু চতুর্থ ভাবকে বলতে গিয়ে চলে এসছে, যেহেতু এই জায়গায় থাকার জন্য সাধারণত শনিদেবও টেকনিক্যাল লাইনও দেয় এবং যেহেতু প্রাইমারি সেক্টর, তো প্রাইমারি সেক্টরের জায়গাটা একটু এলোমেলো হওয়ার জায়গা কিন্তু থাকছেই। কিন্তু পড়াশোনার জায়গাটা খুব সাহস, উদ্যম, আগ্রহ এইগুলো কিন্তু নিয়ে আসতে হবে, কারণ শনিদেব একটু আগ্রহকে বা অলসতা কিন্তু প্রদান করে। সেই কারণে পড়াশোনার জায়গায় যারা প্রাইমারি সেক্টরে রয়েছেন তাদের ক্ষেত্রে একটু জোর দিতে হবে, হ্যাঁ, এবং একাধিকবার পড়তে বসে উঠে যাওয়া চলবে না, একটুখানি ধৈর্য সহকারে পড়ার জায়গাটা এবং এই জায়গাটাকে কিন্তু আপনাদের নিয়ে আসতে হবে বিশেষ করে। তবে এখান থেকে টেকনিক্যাল লাইনে যাওয়ার চার্টও কিন্তু বলবে। এবং পঞ্চমে বিশেষ করে উচ্চশিক্ষা পঞ্চম ভাব নবম ভাব থেকে বিচার্য। এখানে পঞ্চম ভাবে শুক্র কিন্তু অবস্থান করছে, শুক্র সায়েন্স এডুকেশন, শুক্র এখানে মঙ্গলের ঘরে অবস্থান করছে, মঙ্গলও নবম ভাবে এ করছে। উচ্চশিক্ষার জায়গা কিন্তু ভালো রয়েছে, এইটুকু বলতে পারি। উচ্চশিক্ষা জায়গাটা আপনাদের ক্ষেত্রে শুভ প্রভাব নিয়ে আসবে, কারণ এই জায়গায় যেহেতু চতুর্থ ভাব একটুখানি এলোমেলো করতে পারে, চতুর্থ ভাবটা পীড়িত থাকছেই কিছুটা হলেও, কারণ তবে চতুর্থপতি গ্রহ সপ্তমভাবে থাকার জন্য যারা নতুন আবহাওয়া, নতুন পরিবেশে মানুষ হওয়ার জন্য চেষ্টা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু শুভ ফল কিন্তু আনবেই, এটা কিন্তু আমি বলতে পারি। কারণ বৃহস্পতি যেহেতু ওই চতুর্থ ভাবের অধিপতি গ্রহ সপ্তম ভাবে থেকে রাশিভাবকে দেখছে, এটা নতুন আবহাওয়া নতুন পরিবেশে যারা পড়াশোনা করছেন, বাইরের দিকে পড়াশোনা করছেন, তাদের ক্ষেত্রে প্রাইমারি সেক্টরের জায়গাটা ভালো হওয়ার সম্ভাবনা দেবে। এবার আমি চলে যাচ্ছি পঞ্চম ভাব, পঞ্চম ভাবে শুক্র অবস্থান করছে। পঞ্চম ভাবে শুক্র হয়তো আপনাদের ক্ষেত্রে শুভকারক গ্রহ না হলেও শুক্র কিন্তু ন্যাচারাল শুভকারক গ্রহ, সেইখানে পঞ্চমভাবে গোচরে কিছুটা হলে শুভফল প্রদান করবে। এখানে মঙ্গলের ঘরে বসে রয়েছে, যেহেতু মঙ্গলের ঘরে বসে রয়েছে এবং পঞ্চম ভাব হচ্ছে মন, মানসিকতা, প্রেম, প্রীতি, ভালোবাসা, লটারি, ফাটকা, জুয়া ইত্যাদি ইত্যাদি বিচার্য। এবং এই যে বুদ্ধির বিকাশ, হ্যাঁ, এখানে পঞ্চমভাবে বসার জন্য বুদ্ধির বিকাশ কিন্তু শুক্র ঘটাবার চেষ্টা করবে, প্রেম ও ভালোবাসায় নিবিড় করবে এবং গৃহে সুখ লাভের জায়গাটাও কিন্তু নিয়ে আসে। শুভ থাকলে জন্মকালীন, যদি জন্মকালীন যদি আপনাদের হয়তো তুঙ্গস্থ স্থানে ছিল বা যদি নিজ গৃহে থাকে তাহলে কিন্তু শুভ ফল আনবে। এবং স্বামী স্ত্রীর মাধ্যমে কিন্তু যেহেতু বিয়ের কারক গ্রহ শুক্র, তাহলে স্বামী স্ত্রীর মধ্যে প্রেম ভালোবাসাটাকে একটু নিবিড় করার চেষ্টা করবে, যেহেতু পঞ্চমভাবে এই মাসটা অবস্থান করছে। এবং সন্তান আত্মীয় থেকে সুখ কিন্তু আনবে। তবে উচ্চশিক্ষার জায়গাও কিন্তু পজিটিভ রেজাল্ট কিন্তু নিয়ে আসবে, কারণ এখানে পঞ্চমভাবে অবস্থান করলেও একাদশ ভাবের অর্থাৎ লাভ ভাবের অধিপতি গ্রহ, তো সেই কারণে প্রেম প্রীতি ভালোবাসা এই জায়গাগুলো বা উচ্চশিক্ষার জায়গা, যারা কম্পিউটার লাইন নিয়ে পড়াশোনা করছেন বা ইলেকট্রিক ইলেকট্রনিক্স লাইনে যারা উচ্চশিক্ষা দেওয়ার চেষ্টা করছেন, এবং এখানে যেটা রবির সঙ্গে বৃহস্পতি বুধ একসঙ্গে কিন্তু কানেক্টেড হবে, এই জায়গাটায় কিন্তু বিশেষ করে যারা মেডিসিন লাইন নিয়ে পড়াশোনা করছেন, ডাক্তারি যারা পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু যেহেতু রাশিভাবের উপর দৃষ্টি থাকছে এবং ষষ্ঠভাবে রবিও থাকছে, এই জায়গাটাতে তাদের ক্ষেত্রেও কিন্তু পজিটিভ রেজাল্ট কিন্তু আনবে। তবে গোচরে ষষ্ঠে রবিও কিন্তু অবস্থান করছে, ষষ্ঠে রবি চোদ্দ তারিখ পর্যন্ত থাকছে। ষষ্ঠভাবে কিন্তু গোচরে এমনিতে আপনাদের শুভকারক গ্রহ ভাগ্যবতী গ্রহ ওই জায়গায় অবস্থান করার জন্য শুভ ফল কিন্তু ষষ্ঠভাবে নিয়ে আসে এবং আয় বৃদ্ধি, সংসার জীবনে উন্নতি, ব্যবসায় সফলতা এবং সুস্বাস্থ্যের অধিকারী এবং শত্রুহানি এবং ভাগ্যপতি যেহেতু ভাগ্যের উন্নতি চোদ্দ তারিখ পর্যন্ত তো একদম বলছি, এবং এখানে ছ তারিখ পর্যন্ত বুধ অবস্থান করলে বুধও কিন্তু এই জায়গায় কিন্তু শুভ ফল প্রদান করে থাকে। হয়তো আপনাদের ক্ষেত্রে দুর্বল কারক গ্রহ, শত্রু কারক গ্রহ, কিন্তু এখানে কিন্তু পজিটিভ রেজাল্ট কিন্তু দেবে। সপ্তমভাবে কিন্তু রবি কিন্তু সেই মতো গোচরে শুভ ফল প্রদান করতে পারবে না এবং সপ্তমভাবে বৃহস্পতি কিন্তু গোচরে শুভ ফল, বিয়ের জায়গা প্রশমিত করা এবং সব জায়গাগুলো পজিটিভ রেজাল্ট কিন্তু বৃহস্পতি দেয়, কিন্তু দাম্পত্য জীবনে একটু মনোমালিন্য সৃষ্টি করে মাঝে মধ্যে এবং মানসিক অশান্তিটা এটা কিন্তু বৃহস্পতি এই গোচর চলাকালীন ওখানে করে, কিন্তু বিয়ের জায়গা প্রশমিত করবে আপনাদের বিয়ের জায়গাটা, প্রেম থেকে বিয়ের জায়গা অনেকের আসার জায়গাটাও বলছে, এই জায়গাগুলো এখানে ইন্ডিকেট করে যাচ্ছে। তবে সপ্তমে যখন সবথেকে বিশেষ করে প্রবেশ করবে রবি, তখন কিন্তু অর্থনৈতিক একটা চিন্তা কিন্তু চলে আসবে, হঠাৎ পরিবর্তন এবং স্বাস্থ্য বিষয়ে তখন একটা চিন্তা তখন কিন্তু রবি কিন্তু আপনাদের চোদ্দ তারিখের পর থেকে কিন্তু আনতে পারে। তবে ষষ্ঠে বুধ যখন অবস্থান করছে রবির সঙ্গে, এখানে কিন্তু আয় বৃদ্ধি, ব্যবসা বাণিজ্যে সফলতা এবং উত্তম ফল কিন্তু ষষ্ঠভাবে দেয় এবং সপ্তমভাবেও কিন্তু বুধ সেই মতো গোচরে কিন্তু নিজে সপ্তমপতি হলেও সেই মতো কিন্তু শুভ ফল কিন্তু প্রদান করতে পারে না। এবং প্রেমের ক্ষেত্রে ভুল বুঝাবুঝি বা দাম্পত্য জীবনেও মনোমালিন্যের জায়গাটা কিন্তু বুধ কিন্তু নিয়ে আসতে পারে। এই জায়গাটা কিন্তু একটু সতর্কতা অবলম্বন। তবে এখানে বুধ বেশি দিন থাকছে না, সাতই জুন থেকে বাইশে জুন পর্যন্ত অবস্থান করলে, বা এখানে বৃহস্পতিও কিন্তু এই জায়গাটাতে কিন্তু কিছুটা হলেও দুর্বল থাকে, কারণ এটা যেহেতু বুধের ঘর, বুধের ঘরে কিছুটা হলেও জায়গাটা একটুখানি দুর্বল থাকে, যেহেতু বৃহস্পতি তো এখানে সেই জায়গাটা দেখা যেত। তবে অষ্টমভাবে যখন তেইশ তারিখে যখন বুধ প্রবেশ করবে এই জায়গায় অষ্টমভাবে, তখন কিন্তু আয় বৃদ্ধি, ব্যবসায় সফলতা এবং ব্যবসা বাণিজ্যে উন্নতি, পর উপকারী গুণী করে এবং মানি করে, অষ্টমভাবে কিন্তু বুধ গোচরে শুভ ফল প্রদান করে থাকে। এই জায়গায় এই ফলগুলো পাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং সপ্তমপতি যেহেতু বুধ অষ্টমে থাকলে হয়তো বিয়ের পরে অনেকের ক্ষেত্রে কিন্তু আর্থিক উন্নতি ঘটাবার চেষ্টা করতে পারে ওই টাইমের মধ্যে বিয়ে হলে। তবে এইটুকু বলতে পারি, কারণ ওখানে তেইশ তারিখের পরে যাদের যোগটা থাকবে ওখানে যতদিন অবস্থান করবে ততদিন এর মধ্যে যদি বিয়ে হয় তখন তাহলে তারা কিছুটা অর্থের জায়গাটা বাড়াবার জায়গাটা দিতে পারে, এইটুকু বলতে পারি। কারণ অষ্টমভাবে সেরকম মঙ্গলও কিন্তু বেরিয়ে চলে আসবে, মঙ্গল অষ্টমভাবে থাকার কারণে বা এখানে নবমভাবে থাকা থাকছে ছ তারিখের পর থেকে, সেই কারণে মঙ্গল ছ তারিখের মধ্যে পঞ্চমপতি অষ্টমে থাকার জন্য হয়তো অপ্রত্যাশিত অর্থ ছ তারিখ পর্যন্ত বা হঠাৎ লাভ এগুলো দিতে পারে। নবমভাবেও কিন্তু গোচরে মঙ্গল আকস্মিক অর্থ লাভ করায়, কেতুও উদ্যমী সাহসী নবমভাবে গোচরে, কারণ এটা কোন ভাব তো কোনভাবে সবাই কিন্তু শুভফল প্রদান করে থাকে, অশুভকারক গ্রহ কিন্তু কিছুটা হলেও শুভফল প্রদান করে। এখানে কেতু এখানে ভাগ্যবান, ধর্মে মতি এবং জন্মকালীন যদি অশুভ থাকলে কেতু পুত্র চিন্তাটা আপনার কাছে চলে আসবে যে কোনো কারণেই, কারণ পঞ্চমের পঞ্চম ভাবের নির্দেশক হওয়ার জন্য সন্তানের উপরে একটা দুশ্চিন্তা, এটাই কিন্তু একটা কারণ হয়। নাহলে কেতুও কিন্তু নবমে ধর্ম ধর্মে মতি করে এবং বিশেষ করে কেতু এই জায়গায় রবির নক্ষত্রে রয়েছে, এটি রবিরই ঘর, রবিকেই রিপ্রেজেন্ট করছে সিংহ রাশিটি। তাহলে এখানে কেতু যে ফলটা দেবে এখানে কিন্তু পজিটিভ রেজাল্টটা কিন্তু নিয়ে আসবে। এবং সবথেকে বিশেষ করে আপনার যে নবমে অবস্থান করতে চলেছে আপনাদের ক্ষেত্রে পঞ্চমপতি গ্রহ মঙ্গল, সেও কিন্তু শুভ ফল অতি অবশ্যই আনে। এখানে একটা জায়গায় প্রবলেম খালি দেয়, গুপ্ত শত্রু কিছুটা হলেও বৃদ্ধি করে এবং ভয় ও বিপদ একটা জায়গাটা নিয়ে আসে। কারণ এখানে যেই না মঙ্গল ঢুকবে, মঙ্গলের সঙ্গে কেতু যুক্ত হবে, রাহু যুক্ত হবে এবং শনি যুক্ত হবে। যে শনি যেহেতু আপনাদের ক্ষেত্রে অশুভ কারক গ্রহ, তো এই জায়গাটায় কিন্তু ভয় বা বিপদ কিন্তু আনতে পারে। নাহলে কিন্তু শুভ যদি মঙ্গল যদি জন্মকালীন যদি শুভ থাকলে আকস্মিক অর্থ লাভ এই জায়গা থেকে কিন্তু মঙ্গল নিয়ে আসে এবং আপনাদের শুভ কারক গ্রহ না, সেই কারণে। এবং বিদেশে বসবাস বা বিদেশ যাওয়ার যোগাযোগ এখানে মঙ্গলও কিন্তু আনতে পারে। এবং অনেক সময় কিন্তু এই জায়গাটায় থেকে পজিটিভ রেজাল্ট, যেহেতু রবির ঘরে বসে রয়েছে, রবিও এখানে এই যে সপ্তমভাবে প্রবেশ করলেও এখানে সপ্তমভাবে একটু হয়তো রেগে যাওয়ার প্রবণতাও কিন্তু তখন চলে আসবে। সেই কারণে একটু মাথা ঠান্ডা রেখে আপনারা কাজকর্ম করবেন, কারণ এখানে রবি বৃহস্পতি কানেক্টেড হচ্ছে এবং রাশিভাবকে দেখবে এবং চতুর্থপতি যারা মেডিসিন ডিপার্টমেন্টে যারা মেডিসিন নিয়ে যারা পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু কিছুটা পজিটিভ রেজাল্ট শিক্ষার ক্ষেত্রে কিন্তু ভালো আসবে, এইটুকু বলতে পারি। কর্মের জায়গায় চলে যাচ্ছি। কর্মের জায়গায় এখানে যেটা বলছে দশমপতি দশমভাবে শনির দৃষ্টি কিন্তু থাকছে এবং দশমপতি যেহেতু বুধ, দশমপতি যেহেতু বুধ, সে কিন্তু আপনাদের ষষ্ঠভাবে কয়েকদিন থাকছে, সপ্তমভাবে শুধু সাত তারিখ থেকে বাইশ তারিখ পর্যন্ত কিছুটা ব্যবসা বাণিজ্যের জায়গাটা একটুখানি যদি এমনি শুভ নিয়ে আসবে, কিন্তু তার থেকে একটু মন্দাভাব চলবে, অল্প মন্দাভাব চলবে, তারপরে কিন্তু ব্যবসা ভালো রয়েছে। এবং চাকরি যারা করছেন তাদের ক্ষেত্রে উচ্চ পদস্থ যারা রয়েছেন তাদের সঙ্গে মনোমালিন্য সৃষ্টি হতে পারে এবং সবথেকে বিশেষ করে ব্যবসার ক্ষেত্রে ভালো দিলেও এখানে অন্যান্য কর্মের যারা যুক্ত রয়েছেন তাদের প্রচণ্ড পরিশ্রম এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে কিন্তু তাদের জায়গাটা কিন্তু থাকবে। এবং অনেকের ক্ষেত্রে হয়তো শনি যদি দুর্বল থাকলে হয়তো চাকরি হানিরও জায়গা কিন্তু আনতে পারে, এইটুকু বলতে পারি। তবে এই জায়গায় যেহেতু রবি, বৃহস্পতি এবং বুধ এই যে যুক্ত হওয়া মানে সপ্তমভাবে, এটা মেডিসিন বা সার্জারি বিভাগের উপরে কিন্তু পজিটিভ রেজাল্ট কিন্তু নিয়ে আসবে। এবং তার সঙ্গে সঙ্গে লাভপতি গ্রহ যেহেতু একাদশভাবে পঞ্চমভাবে রয়েছে, তাহলে এই মাসের ক্ষেত্রে কিছুটা হলো পজিটিভ রেজাল্ট আপনারা পাচ্ছেন লাভ কারক গ্রহের দৃষ্টি থাকার জন্য। এবং বৃহস্পতিরও দৃষ্টি থাকছে আপনাদের রাশিভাবে এবং শনিরও দৃষ্টি থাকছে। এটা যেই করুন না কেন মাঝারি ফল নিয়ে আসবে। এখানে ষষ্ঠভাবে যেহেতু এতদিন রবি অবস্থান করার জন্য উচ্চ রক্তচাপ জনিত কারণে ভুগতে পারেন, কারো হাই প্রেশার বা অনেকের ক্ষেত্রে লো প্রেশারও হতে পারে এবং চোখের সমস্যা, এর যেহেতু ন্যাচারাল যদি এটা দ্বিতীয় ভাব, এই জায়গাগুলো একটু কিছুটা পেটের সমস্যা ভোগাতে পারে, যেহেতু বুধও যেহেতু থাকছে ওখানে কয়েকদিনের জন্য, এই জায়গাগুলো কিন্তু নিয়ে আসতে পারে। তবে কর্মের জায়গায় যারা বুধ বুধ সাধারণত কেরানি বা এখানে বৃহস্পতিকে বৃহস্পতি বুধ ঘরে বসে থাকার জন্য ওইখানে যারা শিক্ষক, অধ্যাপক, এজেন্ট, মিষ্টি জাতীয় দ্রব্য যারা ব্যবসা করেন, বুধ এইগুলো এই জায়গাটা ভালো নিয়ে আসে। যারা আইন বিষয়ে কাজকর্ম করছেন এবং হিসাবশাস্ত্র, আমদানি রপ্তানি যারা ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন এবং ক্যাশ ডিপার্টমেন্টে ইঞ্জিনিয়ারিং লাইনে বিশেষ করে সিভিল বা মেকানিক্যালে যারা রয়েছেন, এগুলো চাকরির জন্য যদি এগুলো আপনারা অ্যাপ্লিকেশন করতে পারেন, কর্মের জায়গাটা প্রস্তুত হওয়ার জায়গা অনেকের ক্ষেত্রে কিন্তু আনবে, তাদের দশা অন্তর্দশা পারমিট করলে। আমি আর দীর্ঘায়িত করছি না, তবে একটা কথাই আপনাদের ক্ষেত্রে বলে যাব, কারণ যেহেতু চতুর্থভাবে শনি কিন্তু এই মাস থেকে কিন্তু আপনাদের ঢায়ার কিছু না কিছু ফল কিন্তু দেওয়ার চেষ্টা কিন্তু করবেই, এবং সেই কারণে শনিদেবকে সন্তুষ্ট রাখার চেষ্টা করুন। শনিদেব একমাত্র সন্তুষ্ট হন হরেকৃষ্ণ মহামন্ত্রে, এই নাম আপনারা জপ করুন এবং গোলক বৃন্দাবন থেকে শ্রীচৈতন্য মহাপ্রভু এই মহামন্ত্রের বীজ মন্ত্র, যেটি হরেকৃষ্ণ মহামন্ত্রের বীজ, জীবেদের উদ্ধার করার জন্য পদার্পণ করে গেছেন। শনিদেব দিনরাত্রি হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করার কারণে ওনার স্ত্রী ওনাকে অভিশাপ দিয়েছিলেন, সেই কারণে পরিবারের উপরে নানা রকম ঝঞ্ঝট ঝামেলা, যেই জায়গাটা দেখে মানে কুদৃষ্টি যেটাকে বলা হয়, সেই কারণে, এবং অর্থ ডিপার্টমেন্টটা যেহেতু আপনাদের শনিদেবের হাতে রয়েছে, কারণ পূর্ব জন্মের সঞ্চিত কর্মফলের অর্থ আপনাদের যে ব্যাংক ব্যালেন্সে যে টাকাটা জমায় সেইটি নির্দেশ করে কিন্তু শনিদেব। তাহলে এই যে ব্যাংক ব্যালেন্স থেকে আপনাদের যে ব্যাংকের যে টাকা পয়সা রয়েছে সেটাকে যাতে না খরচ হয়, যারা সঞ্চিত হয়, তার জন্য আপনারা শনিদেবের জন্য এই হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করুন। দেখবেন শনিদেব সন্তুষ্ট হলে আপনাদের প্রত্যেকটা জায়গায় কিন্তু শুভ ফল প্রদান করবে। কারণ এখানে ষষ্ঠ ভাবের উপরে দৃষ্টি থাকছে, কর্মভাবের উপরে দৃষ্টি থাকছে এবং রাশি ভাবের বা লগ্ন ভাবের উপরে দৃষ্টি থাকছে, এবং নিজে শনিদেব রাশি দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ ভাবের নির্দেশক, যেগুলো ভাইটাল জায়গাগুলো কিন্তু অর্থ ডিপার্টমেন্টটা শনিদেবের হাতে রয়েছে এবং পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন সেটাও শনিদেবের হাতে রয়েছে, এবং আপনিও কিন্তু শনিদেবের আন্ডারে কিন্তু থাকতে চলেছেন আড়াই বছর, এবং সুখের জায়গাটা শনিদেবের হাতে রয়েছে। আপনারা জপ করুন, আপনাদের সংসারে সুখ শান্তি আনন্দের বাতাবরণ অতি অবশ্যই কিন্তু প্রবাহিত হবে। আমি আর দীর্ঘায়িত করছি না। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিট এই চ্যানেলে লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করতে সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের নোটিফিকেশন পৌঁছবে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।